আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সুপ্রিয় দর্শক, একজন প্রশ্ন করেছেন, সন্তানকে আদর করে তুমি আমার লক্ষীসোনা বলা যাবে কি? সন্তানকে আদর করে তুমি আমার লক্ষীসোনা বলা যাবে কি না, ইসলাম এ ব্যাপারে কি বলছে আমরা আজকে আলোচনা করব। না, এভাবে সন্তানকে শুধু নয়, কাউকে সম্বোধন করা বৈধ নয়, কারণ এটি হিন্দু ধর্মাবলম্বীদের একটি ধর্মবিশ্বাসমূলক পরিভাষা। লক্ষ্মী হল যাকে হিন্দুরা ধন, ঐশ্বর্য ও সৌভাগ্যের অধিষ্ঠাত্রী দেবী মনে করে, তাই এই শব্দ দিয়ে তারা উক্ত বিশ্বাসকে স্মরণ করে থাকে। আর কোনো মুসলমান কোনো দেবদেবীকে ধন সম্পদ ও সৌভাগ্যদাতা বিশ্বাস করতেই পারে না, করলে তার ইমান থাকবে না। তাই এটি একটি সুস্পষ্ট শিরকি ও কুফুরি কথা। এই শব্দটি বর্জন করা প্রতিটি মুসলমানের কর্তব্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমার বায়ান্ন নম্বর আয়াতে বলেন, আওয়ালাম ইয়ালামু আন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমিন ইউমিনুন। তারা কি জানে না আল্লাহ যার জন্য ইচ্ছা রিজিক প্রশস্ত করেন, যার জন্য ইচ্ছা সীমিত করেন, এতে রয়েছে মুমিনদের জন্য নিদর্শন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মুমিনের বিষয় কতই না সুন্দর, তার সকল অবস্থা তার জন্য কল্যাণকর। আর এটা একমাত্র মুমিনেরই বৈশিষ্ট্য, যদি সে নেয়ামত ও সুখ লাভ করে তাহলে সে আল্লাহর শুকরিয়া আদায় করে, ফলে তা তার জন্য কল্যাণকর হয়। আর যদি সে মুসিবতে আক্রান্ত হয় তাহলে সবর করে, ফলে এ অবস্থায়ও তার জন্য কল্যাণকর হয়। সুতরাং এ সমস্ত শিরকি বিষয় থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। বিধর্মীদের অপসংস্কৃতি এবং অকল্যাণমূলক শিরকি পরিভাষা থেকেও আমাদেরকে দূরে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।